সবাইকে স্বাগতম আমরা কৃষক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব কনেট ৫০৫ ইসি কোন কোন ফসলে ব্যবহার করবেন, কি কি রোগের জন্য, সকল তথ্য জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আপনার একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কনেট ৫০৫ ইসি একটি স্পর্শক পাকস্থলী এবং শ্বাসরোধী ক্রিয়া সম্পূর্ণ তরল কীটনাশক। এটি শিম গাছের জাব পোকা দমনে কাজ করে, আলুর কাটুই পোকা দমনে কাজ করে, চা পাতার উই পোকা দমনে বেশ কার্যকারী একটি কীটনাশক। এছাড়া ধানের বাদামি ঘাসফড়িং দমনে বেশ কার্যকারী একটি কীটনাশক। এবার জানাই ব্যবহার বিধি। শিমের জন্য যদি ব্যবহার করেন তাহলে ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে ১০ মিলি ব্যবহার করতে হবে। আলুর কাটুই পোকা দমনে যদি ব্যবহার করেন তাহলে ৩০ মিলি ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে ব্যবহার করতে হবে। চা পাতার উই পোকা দমনে যদি ব্যবহার করেন তাহলে ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে ৮০ মিলি ব্যবহার করতে হবে। ধানের বাদামি ঘাসফড়িং দমনে ২০ মিলি ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এবার আসি এটির দাম। আমার হাতে যেই বোতলটি আছে এটি ১০০ মিলি ২৩০ টাকা।